এখন আমি আর নাভিয়া রেডি হয়েছি, আমরা এখন যাব লাঞ্চ করতে। আর লাঞ্চ করতে যাব আমার দেবরের বউর সাথে। আমার দেবরের বউ, আমি, নাভিয়া। তো আমরা এরকম প্রায় প্রায় চলে যাই বাহিরে আমাদের পছন্দের রেস্টুরেন্টে খেতে। এখন আমরা দুপুরবেলা যাব আমাদের পছন্দের রেস্টুরেন্টে। আর আমি আমার জাতীয় শার্ট পরে নিয়েছি, যেইটা আমি কোথাও বের হলে একদম সাথে সাথে হাতের কাছে থাকে, পরে চলে যাই।
তো আমরা চলে আসছি আমাদের পছন্দের রেস্টুরেন্ট মেজবানিতে। মেজবানিতে আসার পরেই আমরা ভর্তা প্ল্যাটার অর্ডার করে দিয়েছি। আর আমার দেবরের বউ কালো ভুনা খেতে চাচ্ছিল, নাভিয়ার জন্য আমরা পরোটা নিয়েছি আর সাদা ভাত। মানে একদম ঝাল ঝাল ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে ইচ্ছা করছিল। তো ভর্তা প্ল্যাটারটার মধ্যে আলু ভর্তা, তারপর হচ্ছে ডাল ভর্তা, শুটকি ভর্তা আর হচ্ছে মরিচ ভর্তা ছিল। এত ক্রেভিং হচ্ছিল ভর্তা দিয়ে ভাত খাওয়ার। তো আমি প্রথমেই মরিচ ভর্তা নিয়ে নিলাম আর সালাদ নিয়েছি, সাথে কাঁচা মরিচ আর লেবু নিয়ে নিয়েছি। এখন মজা করে ভাত মেখে খাবো। ওই দিক দিয়ে আমি আর আমার দেবরের বউ আমরা ছবি তুলে আজমিকে আর আমার দেবরকে পাঠাচ্ছিলাম, কারণ ওরা যেহেতু জবে ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। ওয়েদারটা খুবই সুন্দর। তারপরে হঠাৎ করে সন্ধ্যার পরে আবার প্ল্যান হলো যে আমার দেবর আর আজমিকে নিয়ে আমরা বাহিরে ডিনার করতে যাব, কারণ ওরা বলছিল দুপুরবেলা আমরা নিজেরা খাওয়া দাওয়া করেছি, ওরা তো কাজ করেছে, তো এখন রাতের বেলা ওরাও খেতে যাবে। তো আমরা চুজ করলাম যে না, দুপুরে যেহেতু আমাদের পছন্দের রেস্টুরেন্টে ভাত ভর্তা খেয়েছি, এখন আমরা অন্য কিছু খেতে যাব। তো আমরা thrill and গ্রিলে চলে আসছি। আর আজমি এখানে ল্যাম্ব বিরিয়ানি নিয়েছে। এই জায়গার ল্যাম্ব বিরিয়ানি খুবই মজা। আর আমরা বাকি তিনজন আমরা থ্রিল অ্যান্ড গ্রিলের মজাদার স্ম্যাশ বার্গার নিয়েছি। আর আমার দেবর এখান থেকে স্ল্যাশ খেতে চাচ্ছিল, তো আজমি গিয়ে ওর জন্য স্ল্যাশ অর্ডার করে আসলো। ওরা thrill and grill এর আগে কখনো খায়নি, এর জন্য আজমি চাচ্ছিল ওদেরকে এখানকার বার্গার ট্রাই করাতে। তো আমরা ডিনার করে এখন বাসায় চলে যাচ্ছি। রাত 9টা 10টা বাজেও এরকম দিনের আলো দেখা যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।